আজকের মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন সে মহান রব্বুল আলামিনের দরবারে কৃপণতা ছেড়ে দিয়ে যে মালিকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করলে মালিক খুশি হন, জবান খুলে উচ্চ আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ। আপনাদের কি কষ্ট হইতেছে বসতে? আপনাদের মন মানসিকতা ঠিক করেন। কেউ ডাইনে যান, কেউ বামে যান, কেউ পিছনে যান। এতই যদি তাড়াহুড়া থাকে মাহফিলে আসার কোনো প্রয়োজন নাই। আপনাকে যে মাহফিলে আসতেই হবে এরকম কোনো বাধ্যতাগত কিছু ব্যাপার না, কিন্তু মাহফিলে আসলে সওয়াব, না আসলে আপনার গুনাহ নাই। কিন্তু আপনি মাহফিলে বৈশা যদি মাহফিলের মনোযোগ নষ্ট করেন, এই মাহফিল নষ্ট করার অধিকার আপনাকে কেউ দেয় নাই। কথা বলে না, কেউ দেয় নাই। অতএব আমরা নীরবতা পালন করে আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য আজকের এই জান্নাতের বাগানে বসলাম। বসার তৌফিক দিয়েছেন কে? জবান খুলে বলতে হবে। আপনাদের ক্যামেরা ঠিক করে আপনারা বসে যান, কারণ ওই পাশে মানুষগুলো দেখা যাচ্ছে না। ক্যামেরা ঠিক করে আপনার সাইড হয়ে বসে যান। সকলে জবান খুলে একবার বলি আলহামদুলিল্লাহ। আর জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলাম কার? সেই মালিকের শুকরিয়া আদায় করাতে আল্লাহ খুশি না বেজার? জবান খুলে বলেন খুশি না বেজার? তারই সঙ্গে সঙ্গে সে মহান রব্বে কারিমের দরবারে আরো শুকরিয়া জ্ঞাপন করি যে রব্বুল আলামিন আপনাকে বিনা দ্বিধায় বিনা দরখাস্তে এমন একজন নবীর উম্মত হিসাবে এই জমিনের মধ্যে প্রেরণ করলেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য অসংখ্য নবী রাসূল পর্যন্ত আফসোস করেছেন। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন নবীর দোয়া দরখাস্ত আল্লাহ কবুল করলেন না, কিন্তু পৃথিবীর মানুষ সৃষ্টি জগৎকে আমার নবীর শান মান আজমত বোঝানোর জন্য আল্লাহ একজন নবীর দোয়া কবুল করলেন, যিনি এখনো দ্বিতীয় আসমানে অপেক্ষমান আছেন আমার নবীর উম্মত হওয়ার জন্য। আরো জোরে, আরো জোরে। সম্মান কম না বেশি? ইজ্জত আছে না নাই? আল্লাহ সার্টিফিকেট দেন, ওয়া রাফা'না লাকা যিকরা। হাবিব, আপনার শান মান ইজ্জত আজমত বৃদ্ধি করেছি আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন।
ওই নবীর উম্মত হিসাবে আপনাকে আমাকে কবুল করলেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীগণ দরখাস্ত করে আফসোস করে, আর আমরা যারা নবীর উম্মত হয়েছি আমরা আফসোসও করি নাই, দরখাস্ত করি নাই, বিনা দ্বিধায় বিনা দরখাস্তে পছন্দ করে ওই নবীর উম্মত বানিয়েছেন কে? আরো জোরে। এই মাস রজব মাস, কি মাস? জবান খুলে। আগামী সোমবার সাতাশ তারিখ, আরবির ছাব্বিশ তারিখ দিবাগত রাত, যেই রাত্রিতে আমার আল্লাহ এমন একটা অলৌকিক ঘটনা, আশ্চর্যজনক ঘটনা ঘটাইলেন, যা সম্পর্কে আল্লাহ সূরা বনি ইসরাইলের প্রথম শুরুতে আল্লাহ বলেন সুবহান, সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলতেছেন সুবহান, আমি মালিক, এমন একটা আশ্চর্যজনক ঘটনা তোমাদের সামনে আমি আল্লাহ বয়ান করব, যা ইতিপূর্বে ঘটেনি এবং কিয়ামত পর্যন্ত ঘটবেও না। সুবহানাল্লাহ কইতেন না বাবা? কোরআনের আলোচনা, কিচ্ছা কাহিনী করার জন্য আসি নাই। যদি মনটা ফ্রেশ করে বসতে পারেন তাহলে কিছু নিতে পারবেন, আর যদি বলেন না হুজুর কিছু ফুতি করে দেন গা, আমাদের আর কিছু দরকার না, আমাদের কিছু আমেজ দরকার, ভাব দরকার, তাইলে কিন্তু হবে না। কোরআন হাদিস ইজমা কিয়াসের পাশাপাশি নবীর এশক মহব্বত যা লাগে তাই আমরা দেব, এর বাইরে দেওয়ার ইচ্ছা মন মানসিকতা আমাদের নাই। আপনাদের কি আছে নেওয়ার কথা কয় না? আপনাদের কি আছে? তা আল্লাহ নিজে সূরা বনি ইসরাইলের প্রথম শুরুতে বলতেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমি আল্লাহ সেই সত্তার জাত পাকের কসম খেয়ে বলতেছি, দুনিয়ার মানুষ জেনে রাখো, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, মসজিদুল আকসা থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ, আরশ, কুরসি, লৌহ, কলম পাড়ি দিয়ে লা মাকাম পর্যন্ত আমি আল্লাহ এমন একটা প্রেমের খেলা খেলছি, ইতিপূর্বে কোনোদিন ঘটেনি এবং ঘটবেও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক কই দুনিয়ার বান্দারা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কেমন একটা আশ্চর্যজনক ঘটনা শোনাইব। মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, মসজিদুল হারাম হলো কাবা শরীফ, মসজিদুল আকসা হলো মুসলমানদের প্রথম কেবলা, যাকে বলা হয় বাইতুল মুকাদ্দাসে যার অবস্থান। বন্ধু বন্ধু রে তার বাড়িতে দাওয়াত নেওয়া দেওয়ার জন্য তিনি পাগল পারা হয়ে গেলেন। বন্ধু রে বন্ধুর বাড়িতে নিয়ে আনবেন, জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কই জিবরাইল, আমার বন্ধুর জন্য আমি আল্লাহ জামা মোবারক বানাইছি। আমার বন্ধুরে দুনিয়ার কোন সাধারণ জামা নিয়ে আমি আল্লাহ পাক মেরাজে আনবো না, দুনিয়ার কোন সাধারণ পোশাক আনবো না। আমার বন্ধুরে আমি আল্লাহ পাক স্পেশাল জামা দিব, যে জামা মোবারক পরে বন্ধু বন্ধুর বাড়িতে আসবে বেড়াইতে। আরো জোরে কও, এটা কি আমরুট বাজারের সুপার মার্কেটের জামাটা না? হ্যাঁ, নাকি আমাদের হবিগঞ্জের এসডি প্লাজা? কথা কয় না। যেই জামা তৈয়ার হয়েছে জান্নাতে এবং প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতা যেই জামাকে মধ্যখানে রাইখা গুইরা গুইরা তাওয়াফ করে আর নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়ে। আর জোরে বলে সুবহানাল্লাহ। তোর দুরুদ নবী মুস্তাফা আই গো সময় যায়, পর দুরুদ নবী বলেন পর দুরুদ নবী মুস্তাফা আই গো সময় যায়, পর দুরুদ নবী। আল্লাহ যখন ছিল একা, নাকি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায় আপন নূর হইতে খোদা হাবিবে নূর করলেন জুদা। জুস মারিল এশকের দরিয়া আই গো সময় যায়, পর দুরুদ নবী মোস্তফায় বলেন পর দুরুদ নবী।
এই গো সময় যায় পর দুরুদ নবী। আমার নবী হলো দুনিয়ায় জিয়ারত হয় নবীর দুরুদের মালা গাতে জান্নাতে। আল্লাহু আকবার। ফেরেশতারা কি বইয়া বইয়া দুরূদ শরীফ পড়ছিল? কথা কয় না। দাঁড়ায়া দাঁড়ায়া গুল করে সত্তর হাজার ফেরেশতা একসাথে একবার আইসা দুরূদ শরীফ পড়ে, কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতা দ্বিতীয়বার আসার আর সুযোগ নাই। আরো জোরে বলে সুবহানাল্লাহ। ওই নবীকে আমরা চিনি নাই। নবীকে যদি চিনতাম নবীর জন্য জীবন কুরবান করতাম। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ জান্নাত থেকে জামা মুবারক আনলেন রে বাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, জিবরাইল, আমার বন্ধুর জন্য চল্লিশ হাজার বোরাক বানাইছি। কত হাজার? চল্লিশ হাজার বোরাক বানাইছি রে জিবরাইল। ওই বোরাকের ভিতরে তুমি যেটা পছন্দ হয়, যার ভিতরে আমার রসুলের ঘ্রাণ পাইবা, মহব্বত পাইবা, ওই বোরাকটা আমার বন্ধুর জন্য তুমি বাছাই করবা। নবী হলো একজন, বোরাক হলো চল্লিশ হাজার। কষ্ট হইতেছে নাকি আপনাদের? আলোচনা চলবে তো ইনশাআল্লাহ? সামনে আগাইতাম, অনেক গভীর তথ্য আলোচনা আছে, আপনারা যদি ধৈর্য সহকারে বসেন মজার আলোচনা পাবেন। এর জন্য আপনাদের মনোযোগ দরকার ইনশাআল্লাহ। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বুরাক আনার জন্য তিনি ভিতরে প্রবেশ করলেন। একটা একটা করে বুরাকের চেহারার দিকে তাকায়, বডির দিকে তাকায়, বাবা একটার চাইতে একটা সুন্দর, একটার চাইতে একটা নাদোষ নদোষ, একটার চাইতে একটা সুন্দর। যেটার দিকে তাকায় মন চাই এটারে নিয়ে যায়, যার দিকে তাকায় এটার জন্য নিয়ে যায়। এমনি ভাবে একটা একটা করে উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বইটা বুরাক আমার নবীর জন্য বাছাই করলো। একটার চাইতে একটা সুন্দর, একটার চাইতে একটা সুন্দর, কারে নিব গো? বড় পেরেশানির মধ্যে পড়ে গেছে। যখন চল্লিশ নাম্বার চল্লিশ নাম্বার বুরাকের কাছে যখন গেল, উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বইটা বুরাক দেখতে একরকম, আর চল্লিশ হাজার নাম্বার বুরাক দেখতে বাবা একটু ব্যতিক্রম।
চল্লিশ হাজার নাম্বার বুরাকের দিকে যখন তাকাইল জিবরাইল, তার হাড্ডি চামড়া গুলা একত্রিত হয়ে গেছে। মনে হয় আমার আল্লাহ যেদিন বুরাক হিসাবে তারা বানাইছে, ওই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত কোনো দানা পানি মুখের মধ্যে নাই নাই, শুধু চোখের পানি ছাড়া কান্দে। জিব্রাইল ডাক দিয়া কয়, বুরাক রে, ও বুরাক, আমার আল্লাহ তো একটা উদ্দেশ্য করে তোমাদেরকে বানাইছে। উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বইটা বুরাক দেখলাম, হৃষ্টপুষ্ট সুস্থ, খুব সুন্দর, নবীর জন্য, নবীর কদমে হাজির করার জন্য উপযুক্ত। তোমার চেহারার দিকে তাকাইলে মনে হয় কোনোদিন দানা পানি ভিতরে প্রবেশ করাও নাই, তোমার দেহটা বড় দুর্বল হয়ে গেছে রে বুরাক, কারণটা কি, হাকিকত কি? তোমার ভিতরে কোনো চিকিৎসা অসুখ আসেনি, রোগ আসেনি, তোমার কোনো সমস্যা থাকলে আমারে বলতে পারো। বুরাক চোখের পানি ছাড়া কান্দে, জিবরাইল রোগটা দেহে না রে, রোগটা হলো আমি বুরাকের কলিজা। আল্লাহু আকবার। বুরাক চোখের পানি ছাড়া কান্দে, জিবরাইল আমার দেহের মধ্যে কোনো রোগ নাই, আমার অন্তরের মধ্যে রোগ, আমার কলিজার মধ্যে রোগ রে জিবরাইল। এই চিকিৎসা আমার কামলেওয়ালা নবী ছাড়া আর কেউ চিকিৎসা কইরা ভালো করতে পারবে না। আর জবান খুলে কন্যা আল্লাহু আকবার। তুমি জীবন, তুমি আদার গড়ে, তুমি আপন, হৃদয় নামের ফুলদানিতে গেতে রেখেছি তোমারি মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, তুমি মোদের আশার আলো, তাই তো নবী বাসি বানো। তুমি মোদের আশার আলো, তাই তো নবী বাসি বানো। হৃদয় নামের ফুলদানিতে গেতে রেখেছি তোমারি মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি। পানির ব্যবস্থা করি। ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদ। বন্ধু নাই রে বান্ধব নাই রে যে কবরে, সেই কবরের বন্ধু নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জবান খুলে বলি না মারহাবা। ওই বুড়া চোখের পানি ছাড়া কান্দে। আমার একটাই রোগ, একটাই যন্ত্রণা, আমার নবীর মহব্বতের যন্ত্রণা দুনিয়ার মানুষে বুঝাইবার মতো না। আল্লাহু আকবার। চল্লিশ হাজার নাম্বার বুরাকের অবস্থা দেখে জিবরাইল আকাশের দিকে তাকায়, মালিকের দিকে তাকায়, আল্লাহ আমি কারে নিব কারে রাখবো, আপনি ফয়সালা দেন। আমার আল্লাহ ডাক দিয়ে কই, জিবরাইল রে, আমি আগে বলেছিলাম যেই বুরাকটা আমার নবীর কদমে যাওয়ার উপযুক্ত, যার ভিতরে আমার নবীর প্রেম পাওয়া যায়, ওই বুরাকটা নিয়ে আমার বন্ধুর কদমে হাজির হইবি। এখন দেখ চল্লিশ হাজার বুরাকের মধ্যে কোনটা উপযুক্ত। জিব্রাইল ডাক দিয়া কয়, মাবুদ, আমি উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বইটা বুরাক দেখলাম একদিকে, এই বুরাকের দিকে তাকাইয়া দেখলাম একদিকে, কিন্তু তার দেহ দুর্বল, হাড্ডি চামড়া গুলা একাত্রিত, কিন্তু তার দেহ থেকে গো আল্লাহ আমার নবীর ভালোবাসার ঘ্রাণ পাওয়া যায়। আল্লাহু আকবার বলেন। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে নাই, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জবান খুলে বলি না মারহাবা। আমার আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, ওই বুরাকটাই আমার বন্ধুর জন্য উপযুক্ত। সুবহানাল্লাহ বলেন। নবীর ভালোবাসার দাম আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ, এতগুলা মানুষ, আপনারা মনে ওয়াজটা বেশি জুইত লাগতেছে না মনে হয় নাকি? হ্যাঁ, তা আপনারা আওয়াজ দেন না কেন বাবা? আল্লাহর কোরআনের তেলাওয়াতের আওয়াজ দিবেন, আল্লাহু আকবার বলবেন, জবান খুলে বলে আল্লাহু আকবার, আর উচ্চ আওয়াজে বলে আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহা ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ঘোষণাকার, আরো জোরে বলেন ঘোষণাকার। আল্লাহ সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত প্রমাণ করে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে বন্ধু, আপনি বলে দেন, যারা আপনি নবীকে ভালোবাসবে, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যেন আপনি নবীকে ভালোবাসে। আপনি নবীকে যারা ভালোবাসলো, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আর আপনি নবীকে যারা ভালোবাসলো, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিব।